ওই দেখ
দেখ দেখ আঙ্গুর বাটা থেকে কত সুন্দর ধুমে বেরিয়েছে। ও মা! এই দেখ আমার কত সুন্দর গালি। আহুন আহুন আমার দোকানে আহুন আহুন, মেলা মালপাতি আছে, আহুন।
ভাই তোর কাছে না টিয়া আছে, চকলেট কিনে দে।
ইয়ে এল্লা বুলাস কে, তোর কাছে টিয়া আছে? এল্লা কিনবার গেলে টিয়া দেন লাগবো। হর।
হ্যাঁ আমার ভাইয়ের কাছে টাকা আছে মেলা গুলে, এগুলো আমি কিনবো খামো।
এ এল্লা খাওয়া যাবো না, এই যে এল্লা খা, টিয়া দে মনি। এ দোকানদার, এটা কয় টাকা করে?
এন্নে এন্নে দশ টাকা করে দেন লাগবো।
আচ্ছা দিমুনি, আমার একটা শিরা দাও, ছোট ভাই খাবো।
এই যে নেন,
এই যে নে পটেটো, আমি মেলা দিয়ে নিয়েছি। এই যে ভাই নেন টিহা।
এ দে এল্লা টিহা দিয়ে বলে ও এল্লা কিনবো।
না
এল্লা কিনবার গেলে আসল টিহা লাগবো। এ এল্লা দাম যাবো, ওই যে এল্লা টিহা দিয়ে এল্লা দাম যাবো, এল্লা হবো না।
আমি ওইলা খাবো, আমি ওইলা খাবো, আমি ওইলা খাবো, আমি
বললে তো আসল টিহা ছাড়া দেয় না। খাবি নি পরে দিমুনি,
না আমি ওইলা খাবো, ওইলা খাবো আমি
না হলে পরে দিমুনি, কান্দিস না।
না আমি ওইলা খাবো, ওইটাই খাবো আমি,
দেহ তো কি বাজালা।
এ যাইন থেকে নইলে এই যে গুলি করে দিমু, কান দোয়া যাই কর, টিহা ছাড়া মাল দেন যাবো না। হ্যাঁ
আমি ওইলা খাবো।
হুন হুন, তোর কানে কানে একটা কথা কই হুন, ওইটা নিয়ে না আলতো করে দৌড় মারবি বুঝছস? আমিও দৌড় মারমু, বুঝবই না, বিচার দিলেও কাজ হবো না।
হ্যাঁ কিছু কবো না।
এ জাগা তখন মাল দিমু না, জাগা এন থেকে জাগা।
এটা আমি নিয়ে
এই দেখ আমার কত সুন্দর গালি আমি বানাইছি।
আমার দা আমার আব্বা বানায় দিছে, কত সুন্দর করে বানায় দিছে। তোরটা চেয়ে আমার দেই ভালা।
ইয়ে আমার আব্বা আমারে কইছে আমারে বিয়ারিং দিয়া গাড়ি বানাই দিব, তোরটা চেয়ে আমারটাই বালা,
হম, আঙ্গ তো আগর ব্যারিং আছে, আঙ্গ তিনটা ব্যারিং আছে।
তোরটা চেয়ে আমারটা বালা, আমারটা বালা।
ভাঙ্গা দিছে।
দেখছো কত সুন্দর গাড়ি বানায় দিছে আমার আব্বাই। এরপর কিন্তু এরপর কিন্তু আমারে টান দিয়া করে
আচ্ছা আমি চালাম মনি তোর জুড়ে ইন্দে দা ইন্দে দা, আমি বাদ যাবো, মা ভাবান দিছে না খামু।
জুড়ে জুড়ে।
জোরে টান জোরে টান।
কেমন লাগে লাগে পরে। আমি দুঃখ পাইছি। এ আমি ঘর বানাইছি, এই ঘরের মধ্যে আমি থাকবো খেলাম।
কিরে বন্ধু কি বানাইছ?
আমি ঘর বানাইছি, হর হর ভাঙবো ভাঙবো, এই ঘরের মধ্যে থাকবো বুঝছ। আমার আব্বা আমার ঘর বানার জন্য মেলা টিয়া দেয়।
ইয়ে আমার আম্মা না আমারে কহি মার্কা দুই টিহা দিছে।
হ্যাঁ, আমার এই যে মানুষ খারাপ থাকে না, দুইটা আবার একটা পয়সা দিছিল,
ওই পয়সা তো এক টিহা, এটা হইলো দুই টিহা, পহি মার্কা টিহা।
আমার এই দুইটা দিবি?
ইয়ে পরে বলে দুই টিহা দিব, দিব না আর আমার এলা তোর হাতে ঘর খেলাই নিবি।
নিমু না নিমু না, আমার দেওয়া যায় গেছে। ওই দেখ।
দেখ দেখ আঙ্গুর বাটা থেকে কত সুন্দর ধুমে বেরিয়েছে, এর মধ্যে ইট হবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ তারা কি খেলাচ্ছে?
আমরা বাটা বানাইছি,
বারে বারে আমি দিম না দিম না তোরে,
আমার নেবি খেলাবা খেলা দেই খেলাই
তুই জায়গা তোরে নাম যাবো না।
নিম না নিম না,
না না খেলাম যাবো না, না না এ যান দিকে যা, কষ্ট করে বানাইছি
দেই খেলাই। না আমি খেলাবো, আমি খেলাবো, না আমি খেলাবো,
যা। এই যে এই যে
মার দিমু মার দিমু।
তুই ছোট মানুষ, তোর মাও গেল পারবো, তোর
হ্যাঁ,
আমি খেলামু।
নাম না জায়গা।
দে আমাকে নিয়ে আল্লাহ দে ফু দে আমি
এই যে এই যে এই যে
আমি নিয়ে খেলামু। দাঁড়া আমি নিয়ে দৌড় দিব।
মা কোথায় গেল? মা
ভাই মা কোন?
মা কোথায় না, মা ডাক দে।
ও মা,
মা মা
ও মা,
মা মা
ও মা,
মা কোথায়? উত্তর পাড়া গেছে, উত্তর পাড়া আমি ডাকি। কাকা আমার মারে দেখছো?
মা দেই নাই কে কোন বাড়ি গেছে খুঁজে দেখ।
মা।
ও মা,
আঙ্গ মুখ উড়ে গেছে।